পারিবারিক শিক্ষা কাকে বলে জানেন? একেই বলে পারিবারিক শিক্ষা। বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা ছিল এমন। বাবা বললেন, তোমার দাদা আমায় বলেছিলেন, এক, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে আনা হয় কারণ সে কতটা সম্মানিত সেটা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পর এই সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সামনেই তাকে রাখতে হবে। যে পালকির যে সম্মানটা তাকে দেওয়া হয়েছে সেটা বজায় রেখে তাকে সারা জীবন রাখতে হবে। দুই, নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষ সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আর একবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। তিন, স্ত্রীর সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদব্যবহারে। দেখ, আমিও খুব বদমেজাজি ছিলাম, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনোদিনও উঁচু গলায় কথা বলেছি। চার, বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। পাঁচ, আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো হয় না, কিন্তু সব মেয়েরাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনোই খোঁটা দেবে না। ছয়, বউয়ের মা বাবাকে কখনোই আমার শ্বশুর বা আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা বলেই ডাকবি। আগের ডাকগুলো কোনো মেয়েই পছন্দ করে না। তুই ওগুলো ডাকলে বউ আমাদেরই ওই ডাকেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদের সম্মান করবে না, এটাই নিয়ম। পাল্লা সমান, এক পাল্লায় তুই যা করবি আরেক পাল্লায় তিনিও তাই রেখে দুই পাল্লার ওজন ঠিক রাখবে। এটাই হলো একটা পরিবারের যথার্থ শিক্ষা। এই শিক্ষাটা কিন্তু সব পরিবার থেকে সব ছেলেকে দেওয়া হয় না। তবে আজকের এই শিক্ষাটা আমাদের সবার জীবনের খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়? মতামতটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।